আজকে আমি শেয়ার করব বিহারের বিখ্যাত মুচমুচে ও রসালো খাজার রেসিপি, যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। মাত্র এক কাপ ময়দা দিয়ে বেকিং সোডা আর ময়ান ছাড়াই এত মুচমুচে খাস্তাগুলো বাড়িতেই সহজে তৈরি করে নিতে পারবেন। এই খাজাগুলো অনেকগুলো লেয়ার যুক্ত হয়, আর কেমন মুচমুচে হয় তা তো আওয়াজ শুনেই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এই মুচমুচে ও রসালো খাজাগুলো বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বলে মেজারিং কাপের এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর ময়দার মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর চামচ মতো লবণ। লবণটা খুব সামান্যই দিতে হবে। এখন ময়দার সাথে লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই খাজাটা তৈরি করতে এখানে কোনো ময়ান দেওয়ার দরকার নেই। এরপর ময়দার মধ্যে অল্প অল্প জল যোগ করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য আমি এখানে একটা পাত্রে মেজারিং কাপের হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবার অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে প্রথমে গলিয়ে নেব। চিনিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিব দুটো ফেটানো এলাচ। আপনারা চাইলে চিনির শিরার মধ্যে কেশরও যোগ করতে পারেন। চিনির শিরার মধ্যে কেশর যোগ করলে একটা সুন্দর কালার আসে। এখন মিডিয়াম ফ্লেমে চিনির শিরাটাকে চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। যখন দেখবেন চিনির শিরার মধ্যে এরকম একটা একতার উৎপন্ন হচ্ছে, তখন বুঝবেন চিনির শিরাটা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে চিনির শিরাটাকে ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে পনেরো মিনিট পর দেখুন ডোটা আরেকটু নরম হয়ে গেছে। এখন ডোটাকে আরও একবার মথে নিচ্ছি। এই খাজাগুলো বানানোর জন্য ডোটা এরকম সফট হবে। এবার ওই ডো থেকে লেচি কেটে নেব। আমি এখানে ওই ডো থেকে পাঁচটা মতো লেচি কেটে নিয়েছি। এখন লেচিগুলোকে একটু গোল করে নেব যাতে বেলতে সুবিধা হয়। সব লেচিগুলোকে আমি গোল করে নিয়েছি। এখন আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে আমি চার টেবিল চামচ মতো ঘি নিয়ে নিচ্ছি। এখন ঘিয়ের মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। ঘিয়ের সাথে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকম একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এইদিকে কিচেন স্ল্যাবের উপর আমি দুটি ময়দা ছড়িয়ে নিচ্ছি। এরপর একটা লেচি নিয়ে উপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে পাতলা রুটির মতো করে বেলে নিতে হবে। এখানে কিন্তু খুব বেশি ময়দা ব্যবহার করবেন না, খুব সামান্য ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে।
এইরকম একটা পাতলা রুটির মতো করে বেলে নিতে হবে। এবার এই রুটিগুলোকে আমি একটা থালাতে অল্প একটু ময়দা ছড়িয়ে পরপর রেখে দেব। আবারও প্রথম রুটির উপর হালকা একটু ময়দা ছড়িয়ে সেকেন্ড রুটিটা রেখে দেব। এইভাবে রাখলে রুটিগুলো একটার সাথে একটা লেগে যাবে না। সব রুটিগুলো আমি পাতলা করে বেলে নিয়েছি। এইটা শেষ রুটি, যেটাকেও আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেইটা এই রুটির উপর দিয়ে চারদিকে ভালো করে ছড়িয়ে দেব। মিশ্রণটা রুটির উপর খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে, যাতে কোনো জায়গা বাদ না যায়। মিশ্রণটাকে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এরপর এর উপর অল্প করে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। তারপর আরেকটা রুটি নিয়ে এই রুটির উপর বসিয়ে দিচ্ছি। বসানো হয়ে গেলে হালকা একটু প্রেস করে দেব। তারপর আবারও একইভাবে মিশ্রণটা লাগিয়ে নিয়ে উপর থেকে একটু ময়দা ছড়িয়ে আরও একটা রুটি এর উপর বসিয়ে দেব। একইভাবে সব রুটিগুলোকে একের পর এক বসিয়ে দিয়েছি। এইটা ছিল শেষ রুটি। এই রুটির উপরেও মিশ্রণটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এই শেষ রুটিটার উপর আর কোনো ময়দা ছড়াবো না, এটা খেয়াল রাখতে হবে। এইবার একটা ছুরি দিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার একটা পিস নিয়ে যে কোনো একদিক থেকে রোল করে নেব। সাইডে বেরিয়ে গেলে একটু চেপে দিতে হবে। এইভাবে পুরোটা রোল করে নিয়ে শেষের দিকের অংশটা নিচের দিকে এইভাবে আটকে দেব। শেষের অংশটা আটকানোর জন্য জল লাগানোর প্রয়োজন নেই। তারপর এগুলোকে একটু আলতো হাতে চেপে দেব। দেখুন লেয়ারগুলো এখনই কত সুন্দর বোঝা যাচ্ছে। এইভাবে এক এক করে সবগুলোকে রোল করে নেব। এরপর সাইডে যে দুটো অংশ ছিল সেগুলোকে একসাথে করে জোড়া লাগিয়ে রোল করে নিচ্ছি। সব খাজাগুলো রেডি হয়ে গেছে। খাজার লেয়ারগুলো দেখুন সুন্দরভাবে বুঝতে পারা যাচ্ছে। এখন এই খাজাগুলোকে একটু বেলে নেব। একটু পাতলা করে বেলে নিতে হবে, তবে খুব বেশি পাতলা নয়। ঠিক এরকম করে বেলে নিতে হবে।
সব খাজাগুলোকে আমি বেলে নিয়েছি। এরপর এই খাজাগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইয়ে রিফাইন তেল নিয়ে লো ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার গরম তেলের মধ্যে একটা khaja ছেড়ে দেব। কিছুক্ষণ পর একটা ছুরি দিয়ে এইভাবে একটু লেয়ারগুলোকে খুলে নেব। খুব বেশি জোরে জোরে না, হালকা হাতে লেয়ারগুলোকে একটু ছাড়িয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। উল্টে পাল্টে খাজাগুলোকে ভেজে নিতে হবে। এই খাজাগুলো ভাজতে খুব বেশি টাইম লাগে না, লো ফ্লেমে তিন থেকে চার মিনিট ভেজে নিলেই হয়ে যায়। আর এই খাজাগুলোকে খুব বেশি লালচে করে ভাজবো না, হালকা একটা লালচে কালার করে ভেজে নিতে হবে। আর এই খাজাগুলোকে তোলার সময় তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে তুলে নিতে হবে। যেহেতু এই খাজাগুলোর মধ্যে অনেকগুলো লেয়ার থাকে, তাই এই লেয়ারগুলোর মধ্যে তেলটা থেকে যায়। তাই এই খাজাগুলোকে তোলার সময় তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। একইভাবে সব খাজাগুলোকে ভেজে নেব। সব খাজাগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন খাজাগুলো কি সুন্দর দেখতে হয়েছে। এবার এই চিনির শিরাটা থেকে ঢাকাটা খুলে নেব। চিনির শিরাটাকে হালকা একটু গরম থাকতে হবে। এবার ওই চিনির শিরাটাকে খাজাগুলোর উপর ছড়িয়ে দেব। এই খাজাগুলোকে চিনির শিরায় ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এইভাবে খাজাগুলোর উপর চিনির শিরা ছড়িয়ে দিলেই খাজাগুলো খুব ভালো মিষ্টি হয়ে যায়। বাড়িতে একবার হলেও এইভাবে khaja বানিয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন খাজাগুলো কেমন লাগলো আপনাদের। দেখুন খাজাগুলো কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।